ইরান একদিকে প্রাচীন সভ্যতার ধারক, অন্যদিকে আধুনিক বিশ্ব রাজনীতির এক উত্তপ্ত নাম। বিশ্ব যখন পারমাণবিক অস্ত্র ঠেকাতে ব্যস্ত, তখন ইরানকে ঘিরে প্রশ্ন, তারা কি পারমাণবিক বোমা বানাতে চায়, নাকি এটাও বিশ্ব শক্তিগুলোর আরেকটি রাজনৈতিক ট্যাগলাইন? ইরান তাদের পারমাণবিক কর্মসূচি শুরু করে উনিশশো পঞ্চাশের দশকে, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায়। এই প্রকল্পের নাম ছিল অ্যাটমস ফর পিস। কিন্তু উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর পাল্টে যায় সম্পর্কের ধরন। ইরান আর যুক্তরাষ্ট্র হয়ে ওঠে পরস্পরের শত্রু। এরপর থেকেই পশ্চিমা দেশগুলো সন্দেহ করতে থাকে, ইরান কি আসলে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি চায়, নাকি গোপনে পরমাণু অস্ত্র বানানোর চেষ্টা করছে। ইরান বারবার বলছে তারা পরমাণু অস্ত্র চায় না, ইসলামী শরিয়ার দৃষ্টিতে এটি হারাম। তাদের দাবি, তারা বিদ্যুৎ উৎপাদন ও চিকিৎসা গবেষণার জন্য পারমাণবিক শক্তি চায়। কিন্তু পশ্চিমা গোয়েন্দা সংস্থা ও জাতিসংঘের কিছু পর্যবেক্ষণ বলছে ভিন্ন কথা। দুই হাজার পনেরো সালে ইরান ও ছয়টি পরাশক্তি মিলে স্বাক্ষর করে ঐতিহাসিক জেসিপিওএ চুক্তি, যাকে বলা হয় ইরান নিউক্লিয়ার ডিল। এই চুক্তির আওতায় ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কমিয়ে আনে, আর বিনিময়ে উঠে যায় আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। কিন্তু দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে এই চুক্তি বাতিল করেন। এরপর থেকে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠে। ইসরায়েল বরাবরই বলছে, ইরান গোপনে পারমাণবিক বোমার দিকে এগোচ্ছে। তাদের প্রধানমন্ত্রী একাধিকবার জাতিসংঘে দাঁড়িয়ে এই অভিযোগ করেছেন। আর এর জবাবে ইরান বলে, ইসরায়েল তো নিজেই গোপনে পারমাণবিক অস্ত্রের মালিক। বিশ্লেষকরা বলছেন, ইরান এখন একটি স্তরে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যেটা খুব অল্প সময়ের মধ্যেই অস্ত্র উপযুক্ত হতে পারে। তবে সেটা অস্ত্র বানানোর ইচ্ছার প্রমাণ নয়, বরং এটি কৌশলগত চাপের হাতিয়ার। আজকের দিনে ইরানকে ঘিরে মূল প্রশ্ন হলো, শান্তির নামে অস্ত্র নাকি অস্ত্রের নামে শান্তি? এই উত্তরে নির্ভর করছে গোটা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ, এমনকি বিশ্বেরও। ইরানের পারমাণবিক গল্প শেষ হয়নি, এটি এখনও চলমান একটি রহস্য, একটি কূটনৈতিক দাবা খেলা। কে জিতবে, কে হারবে, সেটা সময়ই বলে দিবে।